কলকাতার দিকে একটা রাজমিস্ত্রি বেরিয়েছে, বুঝতে পারছেন? এ মাদ্রাসায় পড়াশোনা করেনি, কিছু খ্রিস্টানদের দালাল মার্কেটে বেরিয়েছে, দাড়ি ছাড়া শয়তান বেরিয়েছে। এরা আবার মানুষকে বলবে শবে বরাত বলতে কোনো জিনিস নাই, মেরাজ বলতে কোনো জিনিস নাই, রজব বলতে কোনো জিনিস নাই, রজবের কোনো রোজা নাই, পড়ালেখা করলে তো পাবে। আমরা শবে বরাতের রোজা রাখি, আপনারা রাখেন কি রাখেন না বাবা? শবে বরাতের আপনারা রোজা রাখেন? বর্তমান মার্কেটে কিছু লোক বেরিয়েছে, এরা বলতে চায় শবে বরাত বলতে কোনো জিনিসই নাই। কলকাতার দিকে একটা রাজমিস্ত্রি বেরিয়েছে, বুঝতে পারছেন? এ মাদ্রাসায় পড়াশোনা করেনি। এই জন্য পৃথিবীর মুসলমান, এই মেরাজ কবে ঘটেছিল আপনারা জানেন? রজব মাসে। রজব মাসের কত তারিখ মেরাজ হয়েছিল কেউ জানেন? রজব মাসের কত তারিখে মেরাজ হয়েছিল জানেন কেউ? জি, এই রজব মাসের 27 তারিখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। এটা জামহুর মুহাদ্দিসিনে কেরামের মত, এটা ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখেছেন। আর আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি ফাজাইলুল আওকাত কিতাবে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি শুআবুল ঈমান কিতাবে হাদিসটি উল্লেখ করেছেন। হাদিসটি উল্লেখ করে তিনি বলেছেন এই হাদিসের সনদ হচ্ছে হাসান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি রজবে একটি রোজা রাখবে, 100 বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাকে দান করবে। একটু সুবহানাল্লাহ হবে না? ইমাম বাইহাকি বলছেন হাদিসটি হাসান, আর হাসান হাদিস ইসলামের দলিল। রাসূল পাক আলাইহিস সালাম বলতেছেন, যেই ব্যক্তি রজবের একটি রোজা রাখবে, আল্লাহ পাক তাকে 100 বছর রোজা রাখার সওয়াব দান করবে। তাহলে যদি কোনো ব্যক্তি রজবে রোজা রাখে, সেই ব্যক্তি ভালো কাজ করলো না খারাপ কাজ করলো? কিন্তু কিছু খ্রিস্টানদের দালাল মার্কেটে বেরিয়েছে, দাড়ি ছাড়া শয়তান বেরিয়েছে, এরা আবার মানুষকে বলবে শবে বরাত বলতে কোনো জিনিস নাই, মেরাজ বলতে কোনো জিনিস নাই, রজব বলতে কোনো জিনিস নাই, রজবের কোনো রোজা নাই, পড়ালেখা করলে তো পাবে। এই পৃথিবীর মুসলমান রজব মাসেও রোজা আছেন, শাবান মাসেও রোজা আছেন। রজব মাসের হাদিস বয়ান করে দিলাম, কিতাবটির নাম শুআবুল ঈমান, এটি একটি হাদিসের কিতাব। ইমাম বাইহাকি লিখেছেন কম বেশি 1175-1200 বছর পূর্বে। আর একটি কিতাব ফাজাইলুল আওকাত, এটিও ইমাম বাইহাকি লিখেছেন। দুই কিতাবে হাদিসটি এনেছেন, আর তিনি বলেছেন হাদিসটির সনদ হলো হাসান। রাসূল পাক আলাইহিস সালাম বলেছেন, যেই ব্যক্তি রজব মাসের একটি রোজা রাখবে, আল্লাহ তাকে 100 বছর রোজা রাখার সওয়াব দান করবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
তাহলে কোন ব্যক্তি যদি রজবের রোজা রাখে, কোনো সমস্যা আছে? কোনো অসুবিধা আছে? নাই। দ্বিতীয় নম্বর আগে চলেন, আমরা শবে বরাতের রোজা রাখি, আপনারা রাখেন কি রাখেন না বাবা? শবে বরাতের আপনারা রোজা রাখেন। বর্তমান মার্কেটে কিছু লোক বেরিয়েছে, এরা বলতে চায় শবে বরাত বলতে কোনো জিনিসই নাই। কলকাতার দিকে একটা রাজমিস্ত্রি বেরিয়েছে, বুঝতে পারছেন? এ মাদ্রাসায় পড়াশোনা করেনি, এর কাজ হচ্ছে শুধু পীরদের বিরুদ্ধে কথা বলা, পীরদের বিরুদ্ধে। কখনো এই পীরকে নিয়ে টানাটানি, কখনো এই পীরকে নিয়ে টানাটানি। সে বলতে চাচ্ছে পূর্বে যিনারা পীর ওলি ছিলেন, ইন্তিকাল করেছেন, তাদের এরা কারামত বয়ান করে। এখন তো 40,000 পীর আছেন, এদের একটা কারামত দেখাও তো। আজীব কথা নয় বাবা? এই কথা বলেন না, এটা আজীব কথা কি আজীব কথা নয়? আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে বলছেন, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনাকে এসে হুদহুদ নামক পাখি বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম, আপনি যদি বিলকিসকে দাওয়াত দেন, সেই হয়তো ইসলাম কবুল করে নেবে। তো হযরতে সুলাইমান আলাইহিস সালাম চিঠি পাঠালেন, বিলকিস সুলাইমান আলাইহিস সালামের নিকটে আসবেন। হযরতে সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব থেকে বিলকিসের সিংহাসন কম বেশি ওই জামানার এক মাসের রাস্তা ছিল। কত মাস বললাম বাবা? ওই যুগে যেগুলি সাওয়ারিতে মানুষ সাওয়ার হতো, যেমন উট, ঘোড়া, গাধা, এইগুলোতে সাওয়ার হয়ে যেত। তো ওই জামানাতে এক মাস কম বেশি দূরে বিলকিসের সিংহাসন ছিল। এক মাস কত কিলোমিটার হবে বাবা? হাজারেরও বেশি, ঠিক না বেঠিক কথা বলে? কয়েক হাজার কিলোমিটার। এত দূরে বিলকিসের সিংহাসন, এক মাস লাগবে যেতে। কিন্তু পৃথিবীর মুসলমান, হযরতে সুলাইমান আলাইহিস সালাম বসে আছেন, আর হযরতে সুলাইমান আলাইহিস সালামের দরবারে জিন্নাতও বসে আছেন, আল্লাহর ওলিরাও বসে আছেন। তারপরে হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলছেন, তোমাদের মধ্যে কে আছে যে আমার নিকটে বিলকিসের উপস্থিত হওয়ার পূর্বে বিলকিসের সিংহাসন উপস্থিত করে দিবে? চিন্তা করেন, বিলকিস আসছেন নিজের রাজত্ব থেকে এক মাসের সফর করে হযরতে সুলাইমান আলাইহিস সালামের নিকটে কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে, অল্প সময়ের মধ্যে, মানে কয়েক মিনিটের মধ্যে। আর সুলাইমান আলাইহিস সালাম নিজের দারবানদেরকে বলছেন, তিনার দরবারে যারা বসে আছে, তোমাদের মধ্যে কে আছে আমার দরবারে বিলকিসের হাজির হওয়ার পূর্বে বিলকিসের সিংহাসনখানা হাজির করে দিবে? তো একজন জিন্নাত দাঁড়ালো, আল্লাহ এটা কোরআন পাকে উল্লেখ করেছেন। সেই জিন্নাত দাঁড়িয়ে বলছেন, হুজুর আপনি আমাকে অনুমতি দেন, আপনার এই জায়গা থেকে উঠার পূর্বে আমি বিলকিসের সিংহাসন হাজির করে দেব।
চিন্তা করেন, অর্থাৎ যদি আপনাকে বুঝানোর জন্য বলি তো বর্তমান সময়ে ধরেন 2 থেকে 2.5 ঘন্টা বা 3 ঘন্টা তিনি টাইম চাইলেন। জিন্নাত যে সে যদি চায় একটা পাখির রূপ ধারণ করতে পারে, সাপের রূপ ধারণ করতে পারে, বাঘের রূপ ধারণ করতে পারে, উড়ে চলে যেতে পারে। জিন্নাত এ পাওয়ার, এ শক্তি আল্লাহ পাক তাকে দান করেছেন। কিন্তু পৃথিবীর মুসলমান সেই জিন্নাত দাঁড়িয়ে বলছেন, হুজুর ওগো আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আমাকে অনুমতি দেন, আপনার এই জায়গা থেকে উঠার পূর্বে আমি বিলকিসের সিংহাসন হাজির করে দিব। সেখান থেকে 1 মাসের দূরি বিলকিসের সিংহাসন। জিন্নাত 2 থেকে 3 ঘন্টা টাইম চাইলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বর, আল্লাহ পাকের রাসূল এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, না, এতক্ষণ সময় দেওয়া যাবে না, এর পূর্বে কে আনতে পারবে, আরো তাড়াতাড়ি কে আনতে পারবে? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব। আল্লাহ বলছেন, এমন একজন ব্যক্তি বললেন যাকে আমি কিতাবের জ্ঞান দান করেছিলাম, সেই ব্যক্তি বললেন, কি বললেন? আনা আতিকা বিহি ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। আল্লাহ পাক কোরআনে বলছেন, সেই ব্যক্তি বললেন যাকে আমি কিতাবের জ্ঞান দান করেছিলাম, তিনি দাঁড়িয়ে বলছেন, আনা আতিকা বিহি ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। ওগো আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম, আপনি আমাকে অনুমতি দেন, আপনার চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে বিলকিসের সিংহাসন হাজির করে দিব। চিন্তা করেন, একজন জিন্নাত 2 থেকে 3 ঘন্টা টাইম চাইলো, যাকে আল্লাহ মানুষ চাইতে বেশি কিছু আলাদা এক্সট্রা শক্তি ক্ষমতা দিয়েছেন। মানুষ যদি চায় একটা পাখির রূপ নিতে পারে না, মানুষ চাইলে বাঘের রূপ নিতে পারে না, কিন্তু সেই জিন্নাতকে আল্লাহ পাওয়ার দিয়েছেন। ওই জিন্নাত বলছেন, 2 থেকে 2.5 ঘন্টা টাইম দেন, 1 মাসের দূরি থেকে বিলকিসের সিংহাসন হাজির করে দিব। কিন্তু পৃথিবীর মুসলমান, এই ব্যক্তি কে? আল্লাহ বলছেন, তিনি দাঁড়িয়ে বলছেন, আনা আতিকা বিহি ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। আপনি আমাকে অনুমতি দেন, আপনার চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে বিলকিসের সিংহাসন খানা হাজির করে দিব। এটা অবাক হওয়ার আছে কি নাই বাবা? আর এটা হচ্ছে কোরআন। কেউ যদি অস্বীকার করে তো মুসলমানই থাকবে না। কোরআনকে যদি অস্বীকার করে, অমান্য করে, ঈমান থাকবে? কোরআন পাকের একটা হুরুফ কেউ যদি অস্বীকার করে, কোরআন পাকের একটা অক্ষর কেউ যদি অস্বীকার করে, সেই ব্যক্তির ঈমান থাকতে পারে না। এই পৃথিবীর মুসলমান, উনি কে ছিলেন যিনি বলছেন আপনার চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে বিলকিসের সিংহাসন হাজির করে দিব? চিন্তা করেন, একজন জিন্নাত বলছেন 2 থেকে 2.5 ঘন্টা টাইম দেন, আর ইনি বলছেন চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে হাজির করে দিব। এক সেকেন্ডও চাচ্ছেন না, মুহূর্তের মধ্যে হাজির করে দিব। ইনি কে ছিলেন? ইনি জিন্নাত ছিলেন না, ইনি ফারিস্তা ছিলেন না, ইনি নবী ছিলেন না, ইনি রসুল ছিলেন না, ইনি কে ছিলেন? ইনি আল্লাহর ওলি হযরতে সুলেমান আলাইহিস সালামের উম্মত আসিফ বিন বারখিয়া ছিলেন। কে ছিলেন বাবা? নবী ছিলেন না, রসুল ছিলেন না, জিন্নাত ছিলেন না, ফারিস্তা ছিলেন না, সুলেমান আলাইহিস সালামের উম্মতের ওলি ছিলেন। উনি বলছেন আপনার চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে বিলকিসের সিংহাসন হাজির করে দিব। তিনাকে অনুমতি দিলেন, চোখের পলক বন্ধ করে খুলে দেখছেন বিলকিসের সিংহাসন হাজির। এক মাসের দূরি থেকে চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে বিলকিসের সিংহাসন যিনি হাজির করেছিলেন উনি সুলেমান আলাইহিস সালামের উম্মতের ওলি ছিলেন। এই পৃথিবীর মুসলমান যদি সুলেমান আলাইহিস সালামের উম্মতের ওলির এই ক্ষমতা হয়, তো মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের ওলির কত পাওয়ার হবে, কত ক্ষমতা হবে। তাহলে এইগুলো কোরআন পাকের আয়াত। ও জাহিলরা কি পড়ে? নাম আহলে খবিস রেখেছে, কোরআনের খবর নাই, হাদিসের খবর নাই। গাধা আউলিয়া কিরামের কারামতের বলছে যে পূর্বের ওলিদের কারামত তো বয়ান করছো, এখন তো শত শত পীর আছেন, এদের একটা কারামত দেখাও। আমার হাতকে ব্যাকা করে দেখ, আমার পেটকে খারাপ করে দেখ। আচ্ছা বলেন তো বাবা, কালকে যদি কোনো নাস্তিক ব্যক্তি বলে যে যদি আল্লাহ থাকে, নাস্তিক তো আল্লাহকে মানে না, না আল্লাহ বলে মানে না, ভগবান বলে মানে, ও টোটালি বিশ্বাস করে না যে পৃথিবী তৈরি করনে ওয়ালা, সৃষ্টি করনে ওয়ালা, বানানে ওয়ালা কেউ আছে। নাস্তিক এটা বিশ্বাস করে না, যাকে মুলহিদ বলা হয়। কি বলা হয়? মুলহিদ বলা হয়, নাস্তিক বলা হয়। যদি কোনো নাস্তিক ব্যক্তি বলে যে আল্লাহ যদি থাকে তো আমার হাতকে টেढ़া করে দেখ, আল্লাহ যদি থাকে তো আমার পেটটা ফাটিয়ে দেখ, আল্লাহ যদি থাকে তো আমাকে ন্যাংড়া করে দেখ, আল্লাহ যদি থাকে তো আমাকে অন্ধ করে দেখ, তো আল্লাহ কি তাকে অন্ধ করে দিবেন? কথা বলেন, তার হাত খারাপ করে দিবেন? করবে না, কারণ আল্লাহ তাকে সুযোগ দিয়ে রেখেছেন, যতদিন তোকে হায়াত দিয়েছি যা ইচ্ছা তা বল। অনেক লোক আল্লাহকে গালি দিলেন। কোরআন পাকের ব্যাপারে অসীম সরকার বলল যে শয়তান লিখেছেন, নাউজুবিল্লাহ, তারপর থেকে আযাব এসেছে। তো যেইভাবে নাস্তিক আপত্তি করে, সেইভাবে ওই নাস্তিকের বেটা ওয়াহাবি মৌলবি একটা বেরিয়েছে কলকাতা বারাসাতের দিকে, রাজমিস্ত্রি মুমতাজ বেগম। এ বেটা বলছে যে তোমরা ওলির কারামত বয়ান করছো, আমরা তো পড়ালেখা করেছি আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম, আউলিয়ায়ে কিরামের কারামত কেন বয়ান করে? আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে ওলিদের কারামত বয়ান করেছেন, তাই আহলে সুন্নাতের আলিমরা ওলিদের কারামত বয়ান করে আল্লাহ পাকের সুন্নাতে আমল করে।
হ্যাঁ, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ওলিদের কারামত বয়ান করা, ওলিদের ভালোবাসার ঘটনা বয়ান করা, এটা আল্লাহর কোরআনের সুন্নাত, নবী মুস্তাফার সুন্নাত। এই পৃথিবীর মুসলমান, আসিফ বিন বারখিয়া হযরতে সুলেমান আলাইহিস সালামের উম্মতের ওলি এক মাস দূরের পথের জিনিসকে চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে হাজির করে দিলেন। উনার কাছে কি শক্তি ছিল? তাফসীরের কিতাবের মধ্যে এসেছেন, উনি ইসমে আজম জানতেন। এই ইসমে আজমের বরকতে এক মাসের দূরের সিংহাসন মুহূর্তের মধ্যে হাজির করে দিয়েছে। তো কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক এমন কিছু ক্ষমতা দান করে যেটা জিন্নাতের কাছেও থাকে না, মানুষের কাছেও থাকে না। জোরে বল সুবহানাল্লাহ। তো গাধা কি করে বুঝবে? যারা জিন্দেগিতে আউলিয়া কেরামের সোহবাতে বসেনি, পীর মাশায়েখদেরকে মহাব্বত করেনি, যে বাপের জন্মে গরুর মাংস খায়নি, ও কি করে বুঝবে যে গরুর মাংস টেস্ট কি? না কি বলেন? যে গরুর পেশাব পান করে ওয়াসিম সরকার, গরুর গোবর খায়, ও কি করে বুঝবে যে গরুর মাংস টেস্ট কি? যারা গরুর মাংস খায় তারাই তো টেস্ট বুঝতে পারবে। আরে সুবহানাল্লাহ বলেন না। তো আল্লাহ ওয়ালা কি জিনিস, আল্লাহর ওলিরা কি জিনিস, পীর মাশায়েখ কি জিনিস, এটা ওই ব্যক্তি কি করে বুঝবে যাদেরকে আংরেজ তৈরি করেছে? যারা পীর মাশায়েখদের মাধ্যমে ইসলাম পেয়েছেন তারাই জানে আল্লাহর ওলি কি জিনিস। এই জন্য পৃথিবী মুসলমান, এটা তো কোরআন পাকে আল্লাহ কারামত বয়ান করেছেন, ওলিদের আল্লাহ প্রশংসা করছেন। একটু আমার দিকে তাকান, কখনো আল্লাহ পাক বলছেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। এই যে আনআমতা আলাইহিম, এটা আল্লাহ কাদের জন্য বলেছেন? নবীদের জন্য বলেছেন, সাহাবীদের জন্য বলেছেন, শহীদদের জন্য বলেছেন, নিজের ওলি সলেহিন নেক বান্দাদের জন্য বলেছেন। তো আল্লাহ এই সূরাতে নিজের ওলিদের প্রশংসা করেছেন। আল্লাহ পাক কোরআনে বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলছেন খবরদার, নিশ্চয় যারা আল্লাহর ওলি হয় তাদের কোনো ডর থাকে না, তাদের কোনো ভয় থাকে না। এখানে আল্লাহ ওলিদের প্রশংসা করছেন। আল্লাহ বলছেন তাদের জন্য দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। আরে কোরআন পাকের মধ্যে মহান রব্বুল আলামিন ওলিদের প্রশংসাও করেছেন, ওলিদের কারামতও বয়ান করেছেন। তো ওলিদের প্রশংসা করাও আল্লাহর সুন্নাত, ওলিদের কারামত বয়ান করাও আল্লাহর সুন্নাত। তো আমরা তো শিক্ষা কোরআন থেকে নেব না কি বাবা? কিছু চিচকা মাল বেরিয়েছে বর্তমান মার্কেটে, এরা বলবে আহলে সুন্নাত ওয়াল জামাতের মৌলবীদের কোনো কাজ নাই, খালি পীরদের কিসসা বলে চলে গেল।
পীর ওলিদের বয়ান করে চলে গেল। আরে পীর ওলিদের বয়ান করা মামুলি জিনিস মনে করিও না। এই পীর ওলিদের বয়ান তো আমার আল্লাহ কোরআন পাকে করেছেন। দ্বিতীয় নাম্বার চলে আসেন বুখারী শরীফের হাদিস। এই হাদিসটা শুনেন, নিজের ঈমানকে তাজা করেন। এই পৃথিবীর মুসলমান, এখানে একটা মাসলা আগে বুঝালেন, আকীদা। এই আকীদাটা আগে বুঝালেন। আল্লাহ পাক যত আম্বিয়া রসুলগণকে পৃথিবীতে পাঠিয়েছেন, সমস্ত নবীর মধ্যে যেমন আমাদের নবীর কোনো তুলনা নাই, তেমন সমস্ত নবীর উম্মতের মধ্যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কোনো তুলনা নাই। আল্লাহ পাক কোরআনে বলেছে, তোমরাই হচ্ছে উত্তম উম্মত। ইব্রাহিম নবীর উম্মত চাইতে বেশি উত্তম মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, মুসা নবীর উম্মত চাইতে বেশি উত্তম মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত। এক কথায় প্রত্যেক নবীর মধ্যে যেমন আমার নবীর তুলনা নাই, প্রত্যেক নবীর উম্মতের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের কোনো তুলনা হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার হাদিসটা শুনেন পৃথিবীর মুসলমান, এটা তো কোরআন পাকে একজন আল্লাহর ওলির কারামত আপনাকে শুনালাম এক মাসের দূরি থেকে। এই জন্য যারা আল্লাহর ওলি হয় তারা দুই চোখখানা বন্ধ করে মোরাকাবা মুশাহিদার মাধ্যমে তারা কত দূর পর্যন্ত দেখে নেয়, এটা আমার আল্লাহ জানে আর দেখনেওয়ালা আল্লাহর ওলিরা জানে। দেখানেওয়ালা আল্লাহ জানে, দেখনেওয়ালা ওলি জানে। বুখারীতে রাসূলে পাক বলেছেন, নিশ্চয় আল্লাহ পাক ইরশাদ করেন, যখন আমার কোন বান্দা বেশি করে নফলি ইবাদত করে আমার নিকট লাভ করে, আমি তার কান হয়ে যাই, আমি তার চোখ হয়ে যাই, আমি তার জবান হয়ে যাই। ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কবিরের মধ্যে বলতেছেন, তার চোখ হয়ে যায় অর্থ কি, কান হয়ে যায় অর্থ কি? ওলি রাজা দেখে, পৃথিবীর সাধারণ দেখতে পারে না। ওলি রাজা শুনে, পৃথিবীর সাধারণ লোক সেটা শুনতে পায় না। এইবার বুখারী শরীফে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি একবারে সহিহ সনদে হাদিস নিয়ে এসেছেন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কওমে বানি ইসরাইলে একজন ব্যক্তি ছিল যার নাম হলো জুরাইজ। কি নাম বললাম? আমার আপনার নবী বলছেন সহিহ বুখারীর হাদিসে, কওমে বানি ইসরাইলে একজন ব্যক্তি ছিল যার নাম হলো জুরাইজ। মুসা আলাইহিস সালামের কওম, কওমে বানি ইসরাইল। ইনি বহুত বড় আল্লাহ পাকের ওলি ছিলেন, আবিদ বান্দা ছিলেন, মুত্তাকি পরহেজগার ছিলেন। হযরতে জুরাইজ রাহমাতুল্লাহ আলাইহি একটি মাটির ঘর তৈরি করে মাঠে জঙ্গলে ইবাদত করতেন।
উনি একজন নামাজে ব্যস্ত আছেন, ইবাদতে ব্যস্ত আছেন। উনার মা ডাক দিচ্ছেন, বেটা জুরেজ, উনি কোনো সাড়া দিচ্ছেন না। আবার মা ডাক দিচ্ছেন, বেটা জুরেজ, উনি কোনো সাড়া দিচ্ছেন না। মা কয়েকবার ডেকেছেন, হাজরাতে জুরেজ ইবাদতে ব্যস্ত ছিলেন, নামাজে মশগুল ছিলেন, তাই কোনো উত্তর দেননি। নামাজ কমপ্লিট করার পর, অনেকটা লেট হওয়ার পর নামাজ কমপ্লিট হয়েছেন, তারপরে মায়ের নিকটে এসেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন তিনি মায়ের নিকটে আসলেন, তো মা বলতেছেন, জুরেজ, অতক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু হবে না যতক্ষণ পর্যন্ত তোমার সামনে কোন চরিত্রহীন মহিলা না দাঁড়িয়ে যাবে। মা কি বাদদুয়া দিল? কাকে? আল্লাহর ওলিকে। হাজরাতে জুরেজ যিনি আল্লাহ পাকের ওলি, তিনাকে বাদদুয়া দিচ্ছেন, জুরেজ, অতক্ষণ পর্যন্ত তোমার মত হবে না যতক্ষণ পর্যন্ত তোমার সামনে কোনো অপবিত্র মহিলা, চরিত্রহীন মহিলাকে না দাঁড় করা হবে। এই বাদদুয়া মা দিয়ে দিলেন। কিছুদিন চলে যাওয়ার পর হঠাৎ করে একটা মেয়ে এসেছেন, যার কোলে একদিনকার বাচ্চা আছে। এলাকাতে এসে হাল্লা করে দিল যে আমার কোলে যে বাচ্চাটা দেখছো, এই বাচ্চা হচ্ছে জুরেজের বাচ্চা। কার বাচ্চা? এটা জুরেজের সন্তান, এটা জুরেজের বাচ্চা। এলাকার মানুষ অবাক হয়ে গেলেন। এলাকার মানুষ রাগান্বিত অবস্থায় দৌড় দিয়ে এসে হাজরাতে জুরেজ রহমাতুল্লাহ আলাই যেই ঘরে ইবাদত করতেন তিনার ঘরকে ভেঙে চুরমাচার করে দিলেন আর বললেন, জুরেজ, আমরা তোমাকে আবিদ মনে করতাম, জাহিদ মনে করতাম, মুত্তাকি মনে করতাম, আল্লাহর ওলি মনে করতাম, তুমি এত নিকৃষ্ট কাজ করেছো, আমরা এটা ভাবতে পারতাম না। হাজরাতে জুরেজকে তারা মারতে আরম্ভ করলো, মারতে আরম্ভ করলো। হাজরাতে জুরেজ বলছেন, আমাকে তোমরা কেন মারছো, আমাকে তোমরা কেন মারছো? সেই লোকজন মহিলাটিকে হাজরাতে জুরেজের সামনে দাঁড় করালো। মহিলাটিকে জিজ্ঞাসা করলো গ্রামবাসী, বলো এই বাচ্চাটা কার? সেই মহিলা হাজরাতে জুরেজের দিকে ইশারা করে বলছেন, এই বাচ্চাটা হচ্ছে এই জুরেজের, এই জুরেজ আমার সঙ্গে কুকর্মে লিপ্ত হয়ে এই বাচ্চাকে জন্ম দিয়েছেন। তখন পৃথিবীর মুসলমান হাজরাতে জুরেজ ওই বাচ্চার দিকে ইশারা করলেন, মায়ের কোলে একদিনকার বাচ্চা জবান খুলে বলছেন, এই আমার গ্রামবাসী শোনো, আমি জুরেজের সন্তান নয়, আমি হচ্ছি একটা রাখালের সন্তান। সুবহানাল্লাহ হবে না? একদিনকার ছেলে আল্লাহর ওলি জুরেজ ইশারা করছেন, একদিনকার ছেলের বাচ্চার জবান খুলে গেল। আল্লাহর ওলি ইশারা করে একদিনকার বাচ্চাকে কথা বলালেন, এটা কারামত নয় তো কি? পৃথিবীর মুসলমান আছে কোন ডক্টর পারবে? কোন বিজ্ঞানের ক্ষমতা আছে? কোন ইঞ্জিনিয়ারের ক্ষমতা আছে? যেটা বিজ্ঞান করতে পারে না, আল্লাহর ওলি করতে পারে। আজ পর্যন্ত বিজ্ঞান খুব উড়ে উড়ে চাঁদ পর্যন্ত গিয়েছেন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাত আসমান পার করে গিয়েছেন। হাজরাতে জুরেজ ইশারা করলেন, বাচ্চাটি বলছেন, এ গ্রামবাসী, আমার বাপ জুরেজ নয়, জুরেজ হচ্ছে পাক, জুরেজ হচ্ছে নির্দোষ, জুরেজ হচ্ছে পবিত্র, আমার বাপ হচ্ছে রাখাল। এলাকার মানুষ ক্ষমা চাইলেন, ক্ষমা চাওয়ার পর বলছেন, হুজুর আপনার ঘর তো আমরা ভেঙে দিয়েছি, মাটির ঘর, আপনি যদি অনুমতি দেন তো আমরা আপনাকে সোনা দিয়ে ঘর বানিয়ে দেবো। এটা বুখারীর হাদিস। হাজরাতে জুরেজ বলছেন, সোনার ঘরে দরকার নাই, আমার যা ছিল তা বানিয়ে দাও, আমি সেখানে আল্লাহর ইবাদত করব। সুবহানাল্লাহ। তো কারামত তো বুখারীতেও বর্ণনা হয়েছে, কোরআন পাকেও বর্ণনা হয়েছে। এটাই কারণ পৃথিবীর মুসলমান আল্লাহর ওলিকে চিনতে হবে। আর মোল্লা বলছেন যদি ওলিদের কারামত থাকে, আজকে তো হাজারো পীর আছেন, পীর জাদারা আছেন, আমার হাতকে ব্যাকা করে দেখ, তোমার ওলি যদি কিছু করতে পারে, পাওকে ব্যাকা করে দেন। এই আপত্তি তো নাস্তিকরা করে যে আমরা এত আল্লাহকে গালি দিচ্ছি তো আমাদের জুবান কেন বন্ধ হয় না? তো তোমার মধ্যে আর নাস্তিকের মধ্যে তফাৎ কি? আল্লাহ ওয়ালাদের কারামতের প্রতি আপত্তি করা, যে আমার হাত ব্যাকা করে দেখ, টেढ़া করে দেখ, আমার পেট ফাটিয়ে দেখ, জবান বন্ধ করে দেখ, এই আপত্তি তারা নাস্তিকদের কাছ থেকে নিয়েছেন। আর নাস্তিক খোদাকে না মেনে অস্বীকার করে, আর বর্তমান আহলে হাদিস খোদাকে মেনে খোদার সিফাতকে অস্বীকার করে। দুটোর মধ্যে কোনো তফাৎ নাই। এই জন্য পৃথিবীর মুসলমান আল্লাহ কোরআনে এলান করে দিয়েছেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশ্মিকে মজবুত করে ধরে নাও, ফিরকাতে বন্টন হয়ে না। আল্লাহর রশ্মিটা কি? সাহাবী রাসূল আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, ওই আল্লাহর রশ্মিটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। যারা এই জামাতে কায়েম থাকবে, যেই জামাতে নিজামুদ্দিন আউলিয়া ছিলেন, যেই জামাতে কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি ছিলেন, যেই জামাতে খাজা মঈনুদ্দিন গরিব নওয়াজ ছিলেন, যেই জামাতে মুজাদ্দিদ আলফে সানি এসেছেন, যেই জামাতের মধ্যে গৌসে আজম এসেছেন, ওই জামাতে হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। যারা পীর মাশায়েখদের দামানকে ধরে আছে, এরাই আহলে সুন্নাত ওয়াল জামাত। কিয়ামতের মাঠে আল্লাহ এদের কি জান্নাত দান করবে। এই জন্য পৃথিবীর মুসলমান, বর্তমান মার্কেটে যেইগুলো লোক বেরিয়েছেন, এরা ছোট ছোট বিষয় নিয়ে মানুষের মধ্যে বিতর্ক চালু করে। এই যে আগামীতে আমাদের শবে বরাত আসছে না, আসছে না বাবা? আজকে কত তারিখ বাবজি?
18 তারিখ। আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল 18 তারিখে, আর আজকে হয়ে গেল 19 তারিখ। নাকি বলেন? আমার দাওয়াত ছিল 18 তারিখ, আজকে হয়ে গেল 19 তারিখ। যাক বেরাদার ইসলাম, শুনেন, আপনাকে বলতে চাই, আজকে কত তারিখ হয়ে গেল? 19 পড়ে গেছে নাকি? 19।